লাখো নওজোয়ান আল্লাহকে ভুলে গেছে, নামাজকে ভুলে গেছে। কোরআনুল করিম মুসলমানের সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সকাল ফজরের পর থেকে একবার প্রাইভেট, একবার কোচিং, একবার হাউস টিউটর, একবার স্কুলের টিউটর, কত জাতের, কত রঙের, কত পড়া পড়ে, এত কিছু পড়ে একটা গোল্ডেন এ প্লাসের জন্য, একটা এ প্লাসের জন্য এক মুসলমানের সন্তান এত কঠিন থেকে কঠিন বিষয় সব কিছু পড়তে পারে, কিন্তু সেই ছেলেটা মেট্রিক পড়ুয়া, ইন্টারমিডিয়েট পড়ুয়া, কলেজ পড়ুয়া, অনার্স পড়ুয়া, মাস্টার্স পাস করা, এমফিল করা, পিএইচডি করা, ডক্টরেট করা, এফসিপিএস করা, এমবিবিএস করা, এফআরসিএস করা, এরকম মুসলমান যদি বলে হুজুর আমি কোরআন পড়তে পারি না, এর চাইতে লজ্জার কথা, এর চাইতে দুঃখের কথা, এর চাইতে অপমানের কথা, এর চাইতে বেইজ্জতির কথা এই আসমানের নিচে জমিনের উপরে আর কিছু হইতে পারে না। মুসলমানের সন্তান তুমি এটা কেমনে কইলা? তোমার শরম লাগছে না? এটা কইলা কেমনে? এটা কেমনে বললা? কেমনে বললা? কেন কোরআন পড়তে পারো না তুমি? ক্লাস ওয়ানের বাংলা বই যতটা কঠিন, আল্লাহর কসম কোরআনুল করিম তার চাইতে সহজ। ক্লাস টু এর অঙ্ক বই যতটা কঠিন, আল্লাহর কসম কোরআনুল করিম তার চাইতে সহজ। কেন পারবে না? মূল কথা হইলে এটাই, ফিকির, ফিকির আমাদের থেকে দূরে সরে গেছে, আমাদের চেতনা আমাদের থেকে হারায় গেছে। বেঈমানের সবচেয়ে বড় সফলতা, ইহুদি খ্রিস্টানদের সবচেয়ে বড় সফলতা, আধুনিকতার প্রযুক্তির সবচেয়ে বড় সফলতা, আজ আমাদের দিল থেকে আমাদের কোরআনের আজমত সরাই দিতে পারছে। আজ আমাদের দিল থেকে নামাজের আজমত সরাই দিছে। নিজের আমল তো ছাড়ার কথাই ছিল না, আরো মানুষকে আমলের দিকে ডাকা, এটা ছিল প্রতিটা মুসলমানের দায়িত্ব। সাহাবায়ে কেরামের প্রত্যেকে দাওয়াত দিছে। আবু বকর, উমর, উসমান, আলী, শুধু এই চারজনে দাওয়াত দেয় নাই, 1.25 লাখ সাহাবী কিংবা তার চাইতে বেশি সাহাবী, সমস্ত সাহাবী ইমানের দাওয়াত দিছে। আজকে সাইপ্রাস মুসলমানের সন্তান টাকা রোজগারের জন্য সাইপ্রাস যায়, সেদিন সাহাবায়ে কেরাম কালেমার দাওয়াত নিয়ে সাইপ্রাস গেছে। আজকে আফ্রিকার মধ্যে টাকা রোজগার করার জন্য মুসলমানের সন্তান যায়, সেদিন হযরত উকবা ইবনে নাফে 22 বছরের তাগড়া নওজোয়ান সাহাবী আফ্রিকার জঙ্গল পার করে, গোটা আফ্রিকার সীমানা পার করে আটলান্টিক মহাসাগরের পার পর্যন্ত ইমানের দাওয়াত পৌঁছাইছে।
আটলান্টিকের পারে দাঁড়াইয়া বলছে, হযরতে উকবা মানুষদেরকে জিজ্ঞাসা করছে, ভাইয়েরা বলো, এই সাগরের ওই পারে, এই সাগরের ওই পারে আর কোনো মানুষ আছে কিনা? লোকেরা বলছে না, এটা অথই সাগর, এর আর কুল কিনারা আমাদের জানা নাই, এরপরে আর কোনো মানুষ নাই। হযরতে উকবা কিতাবে লিখছে, ঘোড়ার পাও সামনে দুই পাও পানির মধ্যে, সাগরের পানির মধ্যে চুবাইয়া এরপরে হযরত উকবা ইবনে নাফে আল্লাহর কাছে বলছে, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তোমার বান্দারা বলছে ওই সাগরের ওই পারে আর মানুষ নাই, এরপরে আর সীমা নাই, এরপরে অথই পানি আর পানি, এজন্য আমি আল্লাহ থেমে গেলাম। যদি একজন কেউ বলতো যে সাগরের ওই পারে একজন মাত্র মানুষ আছে, মানুষ, আল্লাহ তোমার কসম করে বলি, আমি কালেমার দাওয়াত নিয়ে তার কাছেও পৌঁছাইতাম, আমি তার কাছেও যেতাম, আমি তার কাছেও যেতাম। এই সাহাবায়ে কেরামের ফিকির ছিল দোস্ত। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মেজবানে রসুল, আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসছিলেন, যার বাড়িতে আল্লাহর নবী মেহমান হয়েছিলেন, ওনার নাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 90 বছর যখন ওনার বয়স, একেবারে চলতে ফিরতে পারে না, তখন হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ঘোষণা দিছে, নৌপথে রোম রাজ্যে, অর্থাৎ আজকের কনস্টান্টিনোপল, মানে তুরস্কের পাশাপাশি ইস্তাম্বুলের কাছাকাছি কনস্টান্টিনোপল, সেইখানে নদী পথে জাহাজের মাধ্যমে প্রথম মুসলমানরা যুদ্ধে রওনা দেবে। প্রথম যুদ্ধ জাহাজ। ইতিপূর্বে মক্কার মুসলমানরা, মদিনার মুসলমানরা কোনোদিন নৌপথে যুদ্ধ করে নাই, নৌপথে সফরই করে নাই। সেই পথে যখন ঘোষণা দিছে, তখন এই 90 বছরের বৃদ্ধ সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও ওই যুদ্ধ জাহাজে যুদ্ধের ময়দানে আল্লাহর দ্বীন প্রচারের উদ্দেশ্যে এই বৃদ্ধ মানুষটাও জাহাজের মধ্যে উঠে রওনা দিছে। পথিমধ্যে জাহাজে উনি অসুস্থ হয়ে গেছে, একবারে মুমূর্ষ। কিতাবে লিখছে, আবু আইয়ুব আনসারী তখন চোখের পানি ফেলে ওনার সাথীদেরকে বলছে, এই দোস্তরা আমার, আমি যদি এই পথে মারা যাই, আমি যদি সীমানায় পৌঁছতে না পারি, জাহাজেই যদি আমার মৃত্যু হয়, তোমাদের কাছে দোহাই, আমার লাশ তোমরা পিছনে পাঠাইও না, আমার লাশ তোমরা সাগরে ফেলে দিও না, আমার লাশকে সাথে নিয়ে তোমরা কনস্টান্টিনোপল কুস্তুনতুনিয়ার পারে যাবা, আমার লাশকেও তোমাদের সাথে নিয়ে যাবা এবং আমার লাশ সেই রোম রাজত্বের সীমানায় সেখানে নিয়ে দাফন করবা। আল্লাহর নবীর এই সাহাবী ঠিক এই জাহাজের মধ্যে ইন্তেকাল করছে, শাহাদাত বরণ করছে এবং উনার লাশ সেই কনস্টান্টিনোপলের মধ্যেই সেখানে পারে নিয়া এরপরে সাহাবীরা অন্যরা উনার লাশ দাফন করছে। আজও উনার কবর সেখানে আছে।
আমার দোস্ত, আমার বন্ধুরা, তাহলে এক মুসলিম জাতি, এক ইমানদার জাতি, এক মুসলিম সম্প্রদায়ের প্রতিটা সম্প্রদায়, প্রতিটা মানুষের এটা দায়িত্ব ছিল যে দাওয়াত, দাওয়াত, বৃহত্তর বিশ্ব মানবতাকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর পথে ডাকা। শুধু মুসলমানকে না, মুসলমানকেও ডাকা চাই, বেনামাজিকেও ডাকা, বেহায়াকেও ডাকা, রোজাদার যে রোজা রাখে না, যে হজ করে না, হালাল খায় না, অন্যায় করে, বেহায়াপনা করে, তাকেও ডাকা আমাদের জিম্মাদারি। আবার যারা এখনো ঈমানও আনে নাই তাদেরকেও ডাকা আমাদেরই জিম্মাদারি। এই বৃহত্তর জিম্মাদারি, এত বড় জিম্মাদারি ছেড়ে দিয়ে আমরা খাইরে উম্মতের পরিচয় কিভাবে দেব? হাসরের ময়দানে আল্লাহর রসুলের সামনে কেমনে দাঁড়াবো বলেন? সরওয়ারে কায়নাতের কাছে যদি হাউজে কাউসারের পানির জন্য যান, আর আল্লাহর নবী যখন পিঠ মুবারক খুলে দেবে, আল্লাহ রসুলের পিঠে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বসন্ত রোগের দাগের মতো, চালনির ছিদ্র মতো আল্লাহ রসুলের পিঠের মধ্যে ছোট ছোট দাগ ছিল পুরা পিঠে। হযরতে আয়েশা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠে এত দাগ কেন, ছোট ছোট ছিদ্র কেন? আপনার কি ছোটবেলায় কোনোদিন বসন্ত হয়েছিল, এমন কোন রোগ হয়েছিল, ফুক হয়েছিল, যার কারণে পুরা পিঠ এরকম ছিদ্র ছিদ্র কেন? আল্লাহর নবী বললেন, আয়েশা, তুমি এটা কি বললা আয়েশা? এই দেহে তো কোনোদিন মশাও বসে না, এই দেহে তো কোনোদিন মাছিও বসে না, এই দেহে পোকা বসবে কেন? এই দেহের থেকে যেই ঘাম ঝরে সেই ঘামও তো মেশক আম্বরের ঘ্রাণ হয়ে যায়। এই পবিত্র দেহ নিয়ে যে পথে হাঁটি সে পথ তো ঘ্রাণে ঘ্রাণে সুবাসিত হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, আয়েশা, এগুলো আমার তায়েফের ময়দানের সেই পাথরের আঘাতের দাগ। তায়েফের বাচ্চারা আমাকে এই পরিমাণ পাথর মারছে, সেই পাথরের দাগ আমি আজও মিশে নাই। এই দাগ নিয়েই আমি হাসরের ময়দানে, ফুলসিরাতে এবং হাসরের ময়দানে হাউজে কাউসারের পানির সামনে আমার উম্মতের সামনে আমি দাঁড়াবো, আর উম্মতকে দেখায় বলবো, আমার উম্মত, এই পিঠ আমি চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছি তোদের কাছে ঈমান বোঝাবার জন্য, দিন বুঝায় দেওয়ার জন্য, কোরআন বুঝায় দেওয়ার জন্য। আমার পবিত্র আমানত আমি বুঝায় দিছি, পিঠটা ঝাঁঝরা করেছি, চেহারার দুইটা দাঁত মুখের থেকে ফেলে দিয়েছি, পুরাটা বডি কষ্ট করেছি, 3টা মাস এক টানা ঘরের মধ্যে কোনোদিন চুলা জ্বলে নাই, 14 দিন লাগাতার পেটে পাথর বাঁধছি, আমার বেলালের জুলুম দেখছি, আমার খাব্বাবের উপরে জুলুম সহ্য করেছি, আমার বদরের সাহাবীদের লাশ দেখছি, আমার উহুদে আমার চাচা আমির হামজার লাশ দেখছি, 70 সাহাবীর জানাজা আমি পড়াইছি, 14 সাহাবীর জানাজা আমি পড়াইছি, আমার চাচার রক্ত মাখা লাশ, ছিন্ন বিচ্ছিন্ন লাশ আমি জানাজা পড়াইছি। এত কষ্ট, এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যেই আমানত তোমাদের কাছে পৌঁছায় দিয়ে গেলাম, সেই আমানতের উত্তরাধিকারী মুসলমান তুমি শুধু তোমার বউ নিয়ে ঘুরবা, আর তুমি তোমার ছেলের জন্য আর মেয়ের জন্য শুধুমাত্র বাড়ি ঘর আর দালান বিল্ডিং এর ফিকির করবা, এতটুকুর জন্যই তুমি মুসলমান? বন্ধু আমার বলেন, এতটুকুর জন্যই তুমি মুসলমান? বলো ভাইয়া, ইনসাফের সাথে বলো, ইনসাফের। বসেন ভাইয়া, স্লোগানের দরকার নাই, ফিকির করেন দোস্ত, দর দিলের মধ্যে ফিকির করেন, ফিকির করেন, ফিকির করেন, নিজেদের জিম্মাদারি বোঝেন, নিজেদের অনুভূতি বোঝেন। অতএব আজ আমি আপনাদের কাছে এটাই বললাম, আমার সময় আর বেশি নাই, আমি আপনাদের কাছে এতটুকুই বললাম, দাওয়াত এই উম্মতের প্রতিটা সদস্যের জিম্মাদারি, ঠিক কিনা বলেন না কেন? নিজে ঈমান আমলের উপরে উঠা এবং ঈমান আমলের কথা আরেকজনকে পৌঁছায় দেওয়া প্রত্যেকটা মানুষের কাছে, এটা আমাদের জিম্মাদারি কিনা বলেন? এটা আমাদের শ্রেষ্ঠত্বের ভিত্তি, এটা আমাদের আল্লাহ প্রদত্ত জিম্মাদারি, এটা আমাদের নবুয়তের পক্ষ থেকে জিম্মাদারি। অতএব এর জন্য গুরুত্ব দেওয়া, এর জন্য ফিকির করা আমাদের উচিত কিনা বলেন? এবার শেষ কথা হইল একটা জিনিস শুধুমাত্র, আমাদের এই অনুভূতি যদি চাঙ্গা রাখতে হয়, দাওয়াতের এই অনুভূতি যদি আমাদের দিলের মধ্যে সর্বদা জাগরুক রাখতে হয়, আর আল্লাহর যত হুকুমের কথা পৌঁছাবেন, আল্লাহর যত নিষেধের কথা পৌঁছাবেন, শরীয়তের বিধান কোনটা, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা বলবেন করতে আর কোনটা বলবেন না করতে, কোনটা বৈধ আর কোনটা অবৈধ, কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ, কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, এইটা বুঝা নিয়েই তো কইবেন নাকি? কথা বলেন না কেন? এটা না বুঝা কেন শুধু কথা কইলে হইবনি? কথা বলেন না কেন? এটা বুঝে নিতে হবে কিনা? আর এই বুঝ নিতে হইলে এই কথা স্পষ্ট, এই কথা স্পষ্ট, আজকের রাত যেমন সত্য, আগামীকালকের দিন যেমন সত্য, গতকালকের দিন যেমন সত্য, এই আসমান যেমন সত্য, এই জমিন যেমন সত্য, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, যেই ব্যক্তি মুসলমানের, যেই ব্যক্তি উলামায়ে কেরামের দিক নির্দেশনা ব্যতীত, আলেমে দ্বীনের দিক নির্দেশনা ব্যতীত আল্লাহর দ্বীনেরও কোনো কাজ করবে, উম্মতের কোনো কাজ করবে, সেই কাজ কোনোদিনও সফলতার মুখ দেখবে না, দেখবে না, দেখবে না। দন্তার নয় কান না, বলেন কি নয় কান না? দন্তার নয় কান না, হবে না, এটা হবে না, এটা টিকবে না।